আজকে নিয়ে চলে এসেছি আমের একটা রেসিপি। আম দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি, তবে আজকের আম দিয়ে আমবরফি তৈরি করে দেখাবো এবং মুখের স্বাদ বদলানোর জন্য আমের এই আমবরফিটা তৈরি করে নিন। খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, চলুন। আমি সমস্ত আমগুলি কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তবে তোমরা এখানে ছোট বা বড় টুকরো করতে পারো, তবে ছোট টুকরো করলে মিক্সি জারে যখন ব্যান্ড করবে তখনই খুবই তাড়াতাড়ি হয়। তো আমি ছোট ছোট করে নিয়েছি, নিয়ে তারপর মিক্সি জারে ব্যান্ড করে নিচ্ছি। তো কতটা ছোট দেখাচ্ছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তো চিনিটা তোমরা কম বেশি ব্যবহার করতে পারো, তোমাদের অপশনাল এটা। এবার এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে জল দেব। তো ব্যান্ড করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে আমি তৈরি করে নিচ্ছি, আমের পেস্টটা তৈরি করে নিচ্ছি। এবার জলটা দেওয়ার পরে ব্যান্ড করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন খুব পাতলাও নয়, ঘন নয়, আমি দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে। তো এইভাবে তোমরা তৈরি করে নিবে, খুব সহজ টিপস। আর এখানে কোনো এক্সট্রা কোনো উপকরণ দিয়ে তৈরি করতে হবে না, মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আমবরফি তৈরি করতে পারবে। এবারে এর মধ্যে দিচ্ছি বিট লবণ। আমি বিট লবণটা ঘরে তৈরি করেছিলাম যেহেতু, তো বিট লবণটা দিলাম। তোমরা চাইলে এখানে বিট লবণটা স্কিপ করতে পারো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি যে ব্যান্ড করে রেখেছিলাম, যে আমের পেস্টটা ব্যান্ড করে রেখেছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তৈরি করতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তৈরি করতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। তো এবারে আমি একটা প্যাচুলা নিয়েছি, আর প্যাচুলা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে জলটা দিয়েছিলাম, এই জলটাকে শুকিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। তো অনবরত নাড়াচাড়া করে তৈরি করতে হবে এই রেসিপি। নেড়ে চেড়ে নিচ্ছি, আর জলটাকে খুব তাড়াতাড়ি এরকম নেড়ে চেড়ে নিলেই জলটাই শুকিয়ে যাবে। আর খুব সহজভাবে এই রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। এবারে দেখো মোটামুটি আর এখানে জল নেই, তো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে তেল দিচ্ছি। আর তেলটা দেওয়ার পরেই আমি ব্রাশ করে নেব।
এবার প্লেটের মধ্যে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আর প্লেটে ব্রাশ করার পরেই আমি যেটা তৈরি করে রেখেছিলাম তো আমি দিয়ে দিচ্ছি। আর এটা তেলটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি যাতে উঠে যায় আম বরফিটা, তো তার জন্যে আমি তেলটা দিলাম। আর তেলটা দেওয়ার পরেই খুব ভালো করে প্যাচুলা দিয়ে সেট করে নিচ্ছি। আর এখানে যত ভালো করে সেট করে নিতে পারবে এখানে আম বরফিটা ততই খেতে ভালো লাগবে। এবারে আমার সেট হয়ে যাবার পরেই আমি এবার রোদ্দুরে দেব। আর রোদ্দুরটা অবশ্যই বেশি থাকলেই খুবই ভালো হয় আর খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো রোদ্দুরে আমি দিয়ে শুকনো করে নিয়েছি। আর দুদিন পর আমি দেখাচ্ছি কতটা শুকনো বা কতটা ভালো হয়েছে, তো দেখিয়ে দিলাম। এবার আমি একটা নাইফের সাহায্যে আমি কেটে নেব। আর নাইফের মধ্যে তেল দিয়ে তারপর কাটতে হবে, না হলে নাইফের মধ্যে জড়িয়ে যাবে। আর আমি কেটে নিয়েছি বরফি টাইপের, তো তোমরা যে কোনো শেপ কাটতে পারো। আমি বরফি মতো করে কেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার আম বরফি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটি ফলো করবেন, আর যারা YouTube থেকে দেখছেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।